নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করেছি তিল পটল পোস্ত। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পটল। পটলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকেও খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি। আর এখানে আছে অনেক রকমের মশলা। মশলার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা, লঙ্কা বাটা, আছে ধনেপাতা কুচি, আর আছে এখানে পোস্ত, আর হচ্ছে সাদা সর্ষে আর তিল একসঙ্গে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। আর কাশ্মীরি লাল লঙ্কাটা নিয়েছি, এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আমি কালারের জন্য এটাকে ইউজ করছি। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে থেকে বেশ একটু সুগন্ধ বের হলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে অ্যাড করছি টমেটো কুচি। টমেটো পেঁয়াজটাকে বেশ ভালোভাবে যেই ভাজা হয়ে যাবে তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা দিয়ে আবারও একটু ভেজে নিলাম। নিয়ে এবারে দিয়ে দিলাম পটল। পটলটাকে একটু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেই মেশানো হয়ে যাবে তারপরে নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। নুন হলুদটা এখন দেওয়ার একটাই কারণ, পটল আলু একসঙ্গে ভালোভাবে ভাজা আমার হয়ে যাবে, তার জন্য বেশ অর্ধেক ভাজা করে নিয়ে এখানে আমি অ্যাড করছি আদা আর লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে এই মশলাটাকে এই পটল আর আলুর সঙ্গে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, ভালোভাবে আমার কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে ধনেপাতাটাকে মিশিয়ে দিয়ে পোস্ত, সাদা সর্ষে আর যে তিলটা দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তারপরে অ্যাড করলাম একটু চিনি। চিনিটা অবশ্যই দেবে, তোমরা যারা চিনি পছন্দ করো না চাইলে নাও দিতে পারো। তো ভালো করে সমস্ত কিছু আমার মিশিয়ে একসঙ্গে ভালোভাবে এটাকে কষানো আমার হয়ে গেছে। দেখো কষাতে কষাতে কিন্তু আলু একদম সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে একটুখানি জল দিয়ে আমি এই রান্নাটা কিন্তু ফাইনালি করে ফেললাম। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই অপূর্ব স্বাদের তিল পটল পোস্তটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও কেমন। আর এই রকমভাবে তোমরা বাড়িতে তৈরি করে রুটি কিংবা পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করো। তো চলো আজকের মতো যাওয়া যাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।